যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। অস্কার ব্রুজং ইস্টবেঙ্গল সমর্থকদের কাছে কেন ভিলেন হয়ে উঠছে? বিষয়টা হচ্ছে, অস্কার ব্রুজং তিনি দায়িত্ব নিয়েছে ইস্টবেঙ্গলে, নেই নেই করে একটা বছর কিন্তু ঘুরে গেছে। ইস্টবেঙ্গল সমর্থকরা কিন্তু এইবারে আর অস্কার ব্রুজংয়ের কাছ থেকে এই এক্সাম্পল শুনতে রাজি নয় যে আমি এখনও নতুন, আমি এখনও এই isl football সম্পর্কে অতটা সচেতন নই বা আমার দলকে এখনও গোছাতে টাইম লাগবে। এই প্রশ্নগুলো বা এই উত্তরগুলো অস্কার ব্রুজংয়ের কাছ থেকে কিন্তু সমর্থকরা শুনতে চায় না। তাদের সরাসরি বক্তব্য, তুমি নেই নেই করে 3টে থেকে 4টে টুর্নামেন্ট খেলে ফেলেছ, এইবারে কিন্তু আমাদেরকে রেজাল্ট দিতে হবে। আগের বারে তোমার তৈরি দল ছিল না, এবারে তোমার তৈরি দল আছে। নেই নেই করে মাস দুয়েক ধরে তোমরা প্র্যাকটিস করছো, এখন প্রত্যেকটা প্লেয়ারের ফিটনেস লেভেল আপ ফর্মে চলে গেছে। তুমি ডিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোসকে পছন্দ করতে না, আমি ক্লাব ডিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোসকে সরিয়ে দিয়েছে। তুমি গোলকিপিং পজিশানে বলা চলে কোচ হিসেবে সন্দীপ নন্দীকে পছন্দ করতেন না, তুমি সন্দীপ নন্দীকে কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে। এই যে প্রত্যেকটা বিষয়, এই প্রত্যেকটা বিষয়কে জুড়েই কিন্তু রয়েছে এই অস্কার ব্রুজংয়ের যে ভিলেন হয়ে ওঠার মেন কারণগুলো। অস্কার ব্রুজং মূলত একটা ভালো কোচ, তার মধ্যে কোয়ালিটি আছে ইস্টবেঙ্গলকে জেতানোর, কিন্তু অস্কার ব্রুজংয়ের সবথেকে বড় মিস্টেক হচ্ছে অস্কার ব্রুজং এমন কিছু ডিসিশান এমন এমন জায়গায় নিয়ে ফেলে যেখানে ইস্টবেঙ্গলের টিমের কিন্তু কোনো লাভ হচ্ছে না। অস্কার ব্রুজংয়ের সবথেকে বড় প্রবলেমই হচ্ছে অস্কার ব্রুজং কিন্তু তার মিডফিল্ড লাইনটাকে এখনও অবধি পুরো সলিডভাবে ডমিনেটিং করে খেলানোর মতো তৈরি করতে পারিনি। অস্কার ব্রুজংয়ের কাছে অবশ্যই ভালো ভালো বিদেশি মিডফিল্ডার আছে এবং ইন্ডিয়ান মিডফিল্ডারও আছে, জিকসনের মতো প্লেয়ার আছে, সৌভিকের মতো প্লেয়ার আছে। এখনও কিন্তু মিডফিল্ড পজিশানটা আর বলা যাবে না যে এই অস্কার ব্রুজংয়ের কাছে মিডফিল্ডার হিসেবে কোনো ভালো প্লেয়ার নেই। বিদেশি প্লেয়াররা অত্যন্ত কোয়ালিটিফুল প্লেয়ারকে এই ইস্টবেঙ্গল সাইন করেছে এবং ইস্টবেঙ্গলের আগের বছর যে প্রবলেমটা ছিল লেফট ব্যাক এবং রাইট ব্যাক পজিশানে, এখন কিন্তু রাকিবও ভালো ডিফেন্স করছে এবং তার সাথে সাথে লালচুংনুঙ্গা না হলে জয় গুপ্তা, এই যে ব্যাপারটা, এই যে জয় গুপ্তা এবং রাকিব, এরা মিলে কিন্তু লেফট ব্যাক রাইট ব্যাকটা খুব ভালো করে সামলাচ্ছে এবং সেন্টার ব্যাক পজিশানেও যে বিদেশি এসেছে সিবিলে, ও কিন্তু ভালো খেলছে এবং আনোয়ার আলীর মতো একটা high profile high rated player ইস্টবেঙ্গলের কাছে আছে ডিফেন্স লাইনে। তারপরেও যে eastbengal গোল খাচ্ছে, এটাকে কিন্তু সমর্থকরা মেনে নিতে পারছে না। সমর্থকরা বলতে চাইছে আমাদের ফরওয়ার্ড লাইনে দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোস অবশ্যই বাজে পারফরমেন্স করছিল, তুমি দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোসকে সরিয়ে দিয়েছো, সরিয়ে দিয়ে হামিদকে এনেছো, কিন্তু এই হামিদ বলে প্লেয়ারটা আউট অ্যান্ড আউট কিন্তু স্ট্রাইকার নয়, সে কিন্তু একদম গোল পোচার বা ফক্স ইন the বক্সে খেলার মতো যে স্ট্রাইকার, একটুখানি মিস্টেকে একদম সঙ্গে সঙ্গে জাল কাঁপিয়ে দেওয়ার মতো প্লেয়ার নয়। তাহলে তুমি দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোসকে সরালে কেন? দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোস তো একজন আউট অ্যান্ড আউট ফরওয়ার্ড ছিল। সেই জিনিসগুলো কিন্তু বারবার উঠে আসছে এবং যে জাপানি প্লেয়ারটাকে eastbengal ফরওয়ার্ড হিসেবে সাইন করেছে সেই প্লেয়ারটা এখনও পরীক্ষিত নয়, তাই সমর্থকরা কিন্তু এখনও বলতে পারছে না যে সেন্টার ফরওয়ার্ড পজিশানে ওই প্লেয়ারটা সাকসেসফুল হবে। এই যে চিন্তা ভাবনা, এই যে বলা চলে যে কোচের ডিসিশান, এই ডিসিশানগুলো তখনই কিন্তু সাকসেসফুল হবে যখন এই প্লেয়ারগুলো ভালো পারফরমেন্স করবে এবং ইস্টবেঙ্গলকে জেতাতে সক্ষম হবে। তা না হলে কিন্তু eastbengal সমর্থকদের যে ক্ষোভ, সেই ক্ষোভটা কিন্তু একদম অস্কার ব্রুজংয়ের ওপরেই পড়বে। এই যে ক্ষোভটা মূল বাড়ার এই কারণগুলোই রয়েছে। এছাড়া আরও কিছু কারণ রয়েছে। কারণ হচ্ছে ইস্টবেঙ্গলের যে প্লেয়ারদের ফিটনেস, সেই ফিটনেস লেভেলটাকে আপ করার যে প্রক্রিয়া সেটা কিন্তু অতটা কুইক হচ্ছে না। এটাও কিন্তু সমর্থকদের ওপর কিন্তু একটা বিরাট প্রেশার রয়েছে, কারণ সমর্থকরা চায় যে প্রত্যেকটা প্লেয়ার যাতে একদম দুর্দান্তভাবে ফিট হয়ে মাঠে নামুক, তারা 60 মিনিটের পরে যেন দাঁড়িয়ে না যায়, তারা 90 মিনিটস অবধি একদম রকেটের গতিতে যেন ছুটতে পারে এবং প্রত্যেকটা বল উইন করার জন্য কিন্তু তারা মরিয়া থাকে। এই জিনিসটা এখনও অবধি পৌঁছয়নি, সেই কারণটাও কিন্তু একটা ম্যাটার করছে এই সমর্থকদের এই অস্কার ব্রুজংয়ের ওপর মানে রেগে যাওয়ার বা অস্কার ব্রুজংয়ের গেম প্ল্যানের ওপর ভরসা না রাখতে পারার। তাই এই জিনিসগুলো যদি না ঠিক করতে পারে eastbengal কোচ অস্কার ব্রুজং, তাহলে কিন্তু আগামী দিনে অস্কার ব্রুজংয়ের ওপর যে ক্ষোভ, সেই ক্ষোভটা কিন্তু আরও বাড়বে এবং অস্কার ব্রুজংয়ের যে একদম বলা চলে এক্সিট, সেটা কিন্তু হতে পারে এই কারণগুলোর জন্যই। তাই ডার্বিটা এই অস্কার ব্রুজংয়ের জন্য খুবই ইম্পর্টেন্ট ম্যাটার করছে, কারণ তারা অলরেডি একখানা ডার্বি হেরে গেছে, যেটা হচ্ছে বলা চলে যে ইস্টবেঙ্গলের জেতা উচিত ছিল বলে সমর্থকরা মনে করে, সেই ডার্বিটা হেরে যাওয়ার যে ইম্প্যাক্ট, সেই ইম্প্যাক্টটা কিন্তু সমর্থকদের মধ্যে এখনও কাটেনি। তারা কিন্তু এখনও মেনে নিতে পারছে না যে mohunbagan-এর কাছে আমরা আইএফএ শিল্ড ফাইনালের ডার্বিতে পেনাল্টি শ্যুট আউটে হেরে গেলাম। তারা বলতে চাইছে যে আমরা এত ভালো football খেললাম, তার সত্ত্বেও আমরা পেনাল্টি অবধি খেলাটাকে নিয়ে গেলাম কেন? তার আগেই তো ম্যাচটা আমাদের পকেটে পুরে নেওয়া উচিত ছিল, সেই পকেটে পোড়া গেল না কেন? অস্কার ব্রুজংয়ের গেম প্ল্যানে কোথায় ভুল ছিল? এই সব প্রশ্নগুলো কিন্তু বারবার করে উঠছে। কার্লোস কুয়াদ্রাতের সময় যে জিনিসটা সমর্থকরা একটা জায়গায় বিশ্বাস করেছিল না, কার্লোস কুয়াদ্রাত এই eastbengal দলকে এমন কিছু জায়গায় ম্যাচ জিতিয়েছিল, তারা কিন্তু ট্রফি জিততে সক্ষম হয়েছিল এই সুপার কাপের, এবং এএফসি কোটায় কিন্তু তারা খেলারও চান্স পেয়ে গেছিলো এই কার্লোস কুয়াদ্রাতের আন্ডারে। সেই জায়গায় দাঁড়িয়ে সমর্থকদের কিন্তু একটা এক্সপেকটেশান আছে এই অস্কার ব্রুজংয়ের কাছ থেকে যে তারা যাতে একখানা ট্রফি খুব কুইকলি জেতে এবং সেইটা জিতে যাতে তারা সেলিব্রেট করতে পারে, এই জিনিসটাকে কিন্তু তারা চাইছে। ডুরান্ড কাপের ক্ষেত্রেও আমরা দেখেছিলাম যে eastbengal দল ভালো football খেললো এবং এমন একটা দলের কাছে গিয়ে হেরে গেল, সেই হারটাকে কিন্তু সমর্থকরা মেনে নিতে পারলো না। এই যে এমন এমন জায়গায় গিয়ে লুজ হচ্ছে eastbengal, যেখান থেকে eastbengal চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন দেখছে, সেই জায়গাটায় গিয়ে তারা হেরে যাচ্ছে যখন, তখন কিন্তু সমর্থকরা একদমই এই অস্কার ব্রুজংকে মেনে নিতে পারছে না। এইটাই কিন্তু অস্কার ব্রুজংয়ের ওপর ক্ষোভের মূল কারণ। দেখা যাক যে অস্কার ব্রুজং আগামী দিনে ইস্টবেঙ্গলে কতদিন কোচিং করায়, তবে ডার্বি যে অস্কার ব্রুজংয়ের চাকরিটা কোন দিকে যাবে সেটা নির্ধারণ করবে, এটা কিন্তু বোঝাই যাচ্ছে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।